মাত্র একশো ন টাকায় ছাপা শাড়ি, এই যে দেখতে পাচ্ছ, এটার কাউন্টার রেট রয়েছে একশো পঁচানব্বই, চল্লিশ পিসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একশো বিরানব্বই টাকা এবং একশো কুড়ি পিসের বেলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকায়। বাটিকের এটার কিন্তু রেট চলে আসছে আপনার সাতশো পঁয়ষট্টি টাকা। আর এটা কিন্তু আপনি উইথ বিপি পেয়ে যাচ্ছেন, এই যে উইথ বিপি, এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চলে আসছে আপনার সাতশো পঁয়ষট্টি টাকায়।
এটা উইথ বিপি দেখুন,
এই যে প্রিমিয়াম কালেকশনের মধ্যে কিন্তু এগুলো আমাদের চলে আসছে। জামদানি কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে। এটা কিন্তু আমি সিঙ্গেল পিসের দাম বলছি।
মাত্র একশো সত্তর টাকা,
আমকলকা জামদানি সকলেই খুব চেনেন, এটার আর নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নেই। সিঙ্গেল পিসের কিন্তু দাম আসছে এটার একশো সত্তর টাকা। আর আপনি এক দশ পিস নিলে কিন্তু এটার দাম পেয়ে যাবেন একশো ষাট টাকা। সব থেকে কম দামের যেটা হ্যান্ডলুম চারশো পনেরো টাকা। এর কমে যে হ্যান্ডলুম আপনি পাবেন না বাইরে, তাও পাবেন, কিন্তু তার কিন্তু কোয়ালিটি একদম বাজে হয়। তো আমি প্রথমেই বললাম যে indrajit saree centre কিন্তু কোয়ালিটির সাথে একদম কম্প্রোমাইজ করে না। দুশো বাহাত্তর টাকা থেকে এই যে দেখুন, এটা কিন্তু রয়েছে পিওর সিল্কের রেপ্লিকা রাজা রানী, ক্যাটালগটা যেমন থাকবে সেম টু সেম কিন্তু আপনি পাবেন। এটা রেট চলে আসবে দুশো বাহাত্তর টাকা, দুশো বাহাত্তর।
মাত্র দুশো বাহাত্তর টাকা।
আর সিল্কের যেটা ডিসকাউন্ট রয়েছে, সমস্ত সিল্ক মিলিয়ে আপনি যদি তিন পিস নেন তাহলে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি আপনি পাঁচ পিস নেন তাহলে সেভেন পার্সেন্ট, দশ পিস নিলে কিন্তু টেন পার্সেন্ট, আর আপ টু পঞ্চাশ মানে পঞ্চাশের উপরে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন ফিফটিন পার্সেন্ট, মানে পনেরো পার্সেন্ট অবধি কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।